সামনেই বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচন 2026-কে মাথায় রেখে একাধিক পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যে মেন লক্ষ্য হল ভোটার তালিকা সংশোধন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। ভোটার তালিকায় একাধিক গরমিল আছে, এমনকি বাইরের রাজ্য থেকে ভোটারদের নিয়ে এসে এই রাজ্যের তালিকায় ঢোকানো হচ্ছে, এমন একাধিক অভিযোগ তুলেছিলেন। তারপর পরই নড়ে চড়ে বসে নির্বাচন কমিশন এবং সমীক্ষা করতে গিয়ে একাধিক এই ধরনের ভোটার ধরা পড়ে যাদের নাম একাধিক বিধানসভায় আছে। তারপর পরই কিন্তু প্রশ্ন ওঠে রাজ্যে বিএলও নিয়োগ নিয়ে এবং রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, SSK MSK বা অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলওর কাজে নিযুক্ত করেছিল নির্বাচন কমিশন। তবে এবার কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ দিয়ে স্পষ্ট করে দিয়েছে, চুক্তিভিত্তিক শিক্ষক, কর্মচারী, অঙ্গনওয়াড়ি কর্মীদের বিএলওর কাজে নিযুক্ত করা যাবে না এবং যারা কেবলমাত্র স্থায়ী কর্মী, স্থায়ী শিক্ষক এবং ডিএ পান তারাই বিএলও হতে পারবেন। তারপর পরই কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশের পরপরই রাজ্যে শিক্ষক শিক্ষিকাদের, স্থায়ী শিক্ষক শিক্ষিকাদের বিএলওর কাজে নিযুক্ত করতে থাকেন এবং অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন নির্বাচন কমিশন। আর এতেই কিন্তু চরম বিপদে পড়ে গেছেন শিক্ষক শিক্ষিকারা। একাধিক শিক্ষক শিক্ষিকা BLO ডিউটি নিতে নারাজ, কারণ একদিকে স্কুলের চাপ, অন্যদিকে BLO ডিউটি। রীতিমতো সাঁড়াশি চাপে স্কুলের শিক্ষকরা। এবার এই মামলা গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। BLO ডিউটি দেওয়ার প্রতিবাদে সরাসরি রাজ্যের বিরুদ্ধে এবার কলকাতা হাইকোর্টে মামলা। চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে বড় সড় স্বস্তি এবার শিক্ষকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাহলে কি শিক্ষকদের BLO ডিউটি দেওয়ার যে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, সেটা খারিজ হতে চলেছে কলকাতা হাইকোর্টে? তাহলে কি নিষ্কৃতি পেতে চলেছেন শিক্ষক শিক্ষিকারা? আবারও কি BLO ডিউটি নিয়ে নতুন করে জটিলতা বাড়তে চলেছে? যা আপডেট উঠে আসছে হাইকোর্ট থেকে, তাতেই কিন্তু চরম বিপাকে নির্বাচন কমিশন রাজ্য। কারণ বিহারে যে নিবিড় সংশোধন চলছে ভোটার তালিকায় SIR, স্পেশাল যে সংশোধন চলছে সেখানে কিন্তু 40 জন বিএলওকে অ্যারেস্ট করা হয়েছে, এমন খবর কিন্তু সামনে এসেছে। আর এই খবর সামনে আসতেই কিন্তু এই রাজ্যের শিক্ষক শিক্ষিকারা যারা নতুন BLO ডিউটি পেয়েছেন তারাও কিন্তু আতঙ্কে আছেন, কারণ এই কাজ করতে গেলে একটু ভুলভ্রান্তি হলে তারাও কিন্তু বিপদে পড়বেন, তাদের চাকরিও প্রশ্নের মুখে পড়তে পারে। তাই এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রীতিমতো সবকিছু জানালেন। তারপর পরই কিন্তু চরম নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যে আবারও চর্চায় উঠে এলো BLO ডিউটি বিতর্ক। এবার বিষয়টি গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। রাজ্যের প্রাথমিক শিক্ষকদের উপর জোরপূর্বক বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO ডিউটি চাপিয়ে দেওয়ার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন প্রায় 50 জন শিক্ষক। এই মামলার নিয়ে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। ইতিমধ্যেই আদালত মামলা গ্রহণ করেছে, যা শিক্ষকদের মধ্যে স্বস্তির আবহ তৈরি করেছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধন এবং নতুন ভোটার যুক্ত করার কাজের জন্য BLO নিয়োগ করা হয়। তবে শিক্ষকদের অভিযোগ, রাজ্যের অনেক জেলাতেই নিয়ম ভেঙে মূলত প্রাথমিক শিক্ষকদের এই দায়িত্বে নিযুক্ত করা হচ্ছে। এতে পাঠদানের ক্ষতি হচ্ছে এবং তাদের উপর অতিরিক্ত মানসিক চাপ তৈরি হচ্ছে। 2022 সালে নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনে স্বল্প সংখ্যক শিক্ষকদের BLO হিসাবে নিযুক্ত করা যায়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে 100 জন বিএলওর মধ্যে প্রায় 80 থেকে 90 জনই প্রাথমিক শিক্ষক। BLO ডিউটির জন্য শিক্ষকদের ছুটির দিনেও কাজ করতে হচ্ছে, স্কুলের নির্ধারিত সময় পেরিয়ে অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে, যার ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে বাধাপ্রাপ্ত হচ্ছে। স্কুলের দৈনন্দিন কাজের পাশাপাশি এই সময় সাপেক্ষ কাজ শিক্ষকদের উপর শারীরিক ও মানসিক চাপ বাড়াচ্ছে। অনেকেই অভিযোগ করেছেন এই ডিউটির জন্য যথাযথ পারিশ্রমিকও পাচ্ছেন না তারা। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার আবেদন করা হলেই আদালত বিচারপতি অমৃতা সিনহা জরুরি ভিত্তিতে এই মামলাটি গ্রহণ করেছেন এবং স্পষ্ট করে দিয়েছেন আগামী সোমবার এই মামলাটি তিনি শুনবেন, এই মামলাটি তিনি হ্যস্ত করবেন। অর্থাৎ আগামী সোমবার বিচারপতি অমৃতা সিনহা এই মামলা শুনতে চলেছেন এবং জরুরি ভিত্তিতে মামলা গ্রহণের নির্দেশ দিয়েছেন। একেবারে চরম নির্দেশ, অ্যাকশন শুরু করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আইনজীবীদের মতে যারা মামলাকারী তারা আপাতত BLO ডিউটি করতে অস্বীকার করতে পারেন এবং আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যারা এখনও মামলায় অংশগ্রহণ করেননি তারাও can application file করে মামলায় যুক্ত হতে পারেন।
এই রায়ের মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধানের আশায় রয়েছেন রাজ্যের প্রাথমিক শিক্ষকরা। তাদের আশা, এবার তাঁরা ছাত্রছাত্রীদের শিক্ষাদানে পুরোপুরি মনোযোগ দিতে পারবেন, প্রশাসনিক দায়িত্বের চাপ ছাড়াই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু বিএলও জট, BLO ডিউটি বিতর্ক, যে বিতর্কটা চলছে, যেই নিয়ে উদ্বিগ্ন রাজ্যের শিক্ষক মহল। কারণ নির্বাচন কমিশনের এই BLO ডিউটি চাপ কিন্তু দিন দিন বাড়ছে। তাছাড়াও বিহারের মতো এই রাজ্য এসআইআর হতে চলেছে, তার ফলে এটি একটি সময় সাপেক্ষ কাজ এবং যথেষ্ট চাপ রয়েছে। তাই বিদ্যালয়ের চাপ সামলে আবারও অতিরিক্ত চাপ নিতে অস্বীকার করেছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এবং তাদের মানসিক এবং শারীরিক ক্ষতি হচ্ছে, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা। তাতেই কিন্তু বিপাকে নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন দপ্তর। কারণ বিচারপতি অমৃতা সিনহা আগামী সোমবার এই মামলাটি শুনবেন। এই মামলা থেকে যদি শিক্ষক শিক্ষিকাদের অব্যাহতি দেওয়া হয় বিএলও কাজ থেকে, তাহলে কিন্তু বিপদে পড়বে নির্বাচন কমিশন। কারণ শিক্ষক শিক্ষিকা ছাড়া এই রাজ্যের যে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এই দায়িত্বে ছিলেন, তাদের কিন্তু সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের সরিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী। তাই শিক্ষকদের এই দায়িত্ব দিতেই কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ। বন্ধুরা কি বলবেন, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন শিক্ষক শিক্ষিকারা, এবার কি আশার আলো দেখতে পাচ্ছেন? বিচারপতি অমৃতা সিনহা জরুরি ভিত্তিতে এই মামলাটি গ্রহণ করেছেন। তিনি কি এই মামলায় হ্যস্তন্যস্ত করতে পারবেন? তিনি কি শিক্ষক শিক্ষিকাদের জন্য কোনো বড় নির্দেশ দেবেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।